আসসালামু আলাইকুম। আপনারা আমার আজকে ভিডিওটা ভালো করে শুনবেন এবং আমি যেভাবে বলি সেভাবে কাজ শুরু করবেন আজকে থেকে। আপনাদেরকে আমার দুইটা বড় মাপের ছাগলের জাত আছে, আপনারা অল্প পুঁজিতে, অর্থাৎ 10 থেকে 20 হাজার টাকার মধ্যে আপনি অল্প পুঁজিতে এরকম ছোট্ট একটি খামার শুরু করতে পারেন। কিভাবে? প্রথমে আপনি ছাগলের জাত নির্বাচন করবেন। কিভাবে? এটা হচ্ছে হরিয়ানা জাত। আপনি ছাগল কেনার সময়, ক্রয় করার সময় আপনি জাতটা আগে নির্বাচন করবেন। বড় মাপের দুটো ছাগল নেবেন। ছাগল নেওয়ার পর আপনি এটা কিছুদিন লালন পালন করবেন, তারপর প্রজননের মাধ্যমে, হ্যাঁ, যখন এই বাচ্চা দেবে, এই বাচ্চাগুলা, এই জাতের ছাগলের একটা বাচ্চা 6 মাস পর 50 থেকে 60 হাজার টাকা বিক্রি হয়, এরকম এরকম জাতের। এইবার দেখছেন আপনারা পাঁঠা বলির সময়, মনসা পূজার সময় একটা ছাগল বিক্রি হয়েছে, আপনারা দেখছেন ইউটিউবে, 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ, 7 লাখ, 5 লাখ। আপনি ইচ্ছা করলে এরকম জাতের দুইটা ছাগল ক্রয় করেন। এটা যদি পাঁঠার বাচ্চা দেয়, তাহলে এই ছাগলটা আপনি 6 মাস অথবা 1 বছর, 2 বছর পালন করবেন। পালন করার পর দেখবেন যে এক একটা বাচ্চা 1 লক্ষ, 1.5 লক্ষ টাকা বিক্রি হচ্ছে। তা আপনি যদি একটা ছাগলের দুইটা বাচ্চা দেয়, এই ছাগল দুইটা বাচ্চা দেয়, চারটা বাচ্চা, কয়টা বাচ্চা? চারটা বাচ্চা। এই বাচ্চা থেকে আপনার যদি ছাগি ছাগল দেয়, অর্থাৎ সেমি ছাগল, তাহলে এটা আপনি বিক্রি করবেন না, এটাও লালন পালন করবেন। করার পর দেখবেন আপনার 2-3 বছরের মধ্যে আপনার প্রায় 15-20টা ছাগল হয়ে গেছে। এই ছাগল থেকে আপনি কমপক্ষে 10টা ছাগল একটু কষ্ট করে পালন করেন, বেশি কষ্ট হয় না। পালন করার পর আপনি দেখবেন যে 5-7 বছরের মধ্যে আপনি এক ধরনের কোটিপতি হয়ে গেছেন। ঠিক আছে, আপনি শুরু করেন আজকে থেকে এইরকম জাতের ছাগল কিনেন, মানে ইয়া জাতের। আমি তো স্কুল করার পর এটা একটু বেশি কষ্ট হয় না, আপনি একটু সকালে দেখবেন একদম, আর সন্ধ্যাবেলা দেখবেন, দুপুরে একটু, দুপুরে মানে আপনার ওয়াইফকে বলেন বা আপনার যারা বাসা আছে তাদের একটু বলবেন দেখার জন্য। এখন এই ছাগলকে আপনি কি খাওয়াচ্ছেন দেখেন, এই ছাগলকে আমি কলা পাতা, বিভিন্ন ধরনের অগাছা খাওয়াচ্ছি। আর আমার কাছে একটা ঘাসের জাত আছে, এটা হচ্ছে নেপিয়ার ঘাস। এটা আমার কাছে আছে, এটা আমি বিক্রি করবো আপনাদের কাছে থেকে ছাগল খাচ্ছে। এটা হচ্ছে নেপিয়ার ঘাস, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার, এটা ইন্দোনেশিয়ার একটা ঘাস। এটা আমি দিনাজপুর থেকে কাটিং এনে রোপণ করেছি। এখান থেকে আমার বাগানে অনেক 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 ঘাস। আপনি ইচ্ছা করলে আপনার বাড়ির পাশে যেখানে শত শত স্থান, অর্থাৎ ভিজা ভিজা জায়গা আছে, সেখানে এই ঘাসটা কাটিংটা রোপণ করেন। কাটিং আমার কাছে আছে, আপনি বেশি না 50টা কাটিং রোপণ করেন, 50 থেকে 100টা কাটিং রোপণ করেন, আপনিও স্বাবলম্বী হয়ে যাবেন। আপনাকে ওই বোর্ডের ছোলা, চনা ছোলা একটু খুব কম, বোর্ডের ছোলা, ভুসি, পাতা, মানে ভুসির পাতা, ভুসি, পাতা ভুসি বলে আমরা চিকন ভুসি, এগুলো আর তেমন খাওয়াইতে হবে না। এই ঘাস এবং আপনার লতা পাতে আপনার ছাগল পালন হয়ে যাবে। মাঝে মধ্যে আপনি এই আপনি দানাদার খাদ্য ব্যবহার করবেন যাতে ছাগল তাজা থাকে। ঠিক আছে, আপনারা আজ থেকে শুরু করেন। তাই আমার একটা প্রতিপাদ্য হচ্ছে, আর থাকবো না বেকার, আজ থেকে শুরু করব ছোট্ট একটি খামার। আপনারা শুরু করেন এই একটি খামার। ধন্যবাদ সবাইকে।